মালদ্বীপ বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্যগুলোর মধ্যে একটি। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা মাত্র দুই দশমিক তিন মিটার। এ যেন সমুদ্র জলে দাঁড়িয়ে আছে এক নীল দেশ। হাজার অধিক দ্বীপ এবং ছাব্বিশটি প্রবাল দ্বীপের সমন্বয়ে গঠিত এ দেশ। আর এই দ্বীপ দেশটি অপার্থিব সব বিলাসিতার কেন্দ্রবিন্দু, যে কারণে নামকরা তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই মালদ্বীপ ভ্রমণে ভিড় করেন। বর্তমানে মালদ্বীপ সবারই স্বপ্নের গন্তব্য হয়ে উঠেছে। মালদ্বীপ ভ্রমণের জন্য বেশ কয়েকটি নয়নাভিরাম দ্বীপ রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য দ্বীপ হল মালে দ্বীপ, বারোস দ্বীপ, হুলহুমালে দ্বীপ, বানানা রিফ, ভবিনফারু দ্বীপের সৈকত, ফুলহাদু সৈকত। চলুন জেনে নেই মালদ্বীপের বিখ্যাত কয়েকটি পর্যটন স্পট সম্পর্কে। মালে দ্বীপ। মালদ্বীপের রাজধানী মালে। প্রায় দেড় কিলোমিটার লম্বা ও এক কিলোমিটার চওড়া এই শহরটি দেশটির সবচেয়ে বড় ও বিশ্বের অন্যতম জনবহুল শহর। মালদ্বীপ ভ্রমণে বিশ্ব পরিব্রাজকদের প্রথম পছন্দ হল এ মালে শহর। এখানে আছে প্রবাল পাথরে বানানো ওল্ড ফ্রাইডে বা হুকুরু মস্কো, মালে মাছ বাজার, ভারনুলা রালহুগান্ধু, মালে জাতীয় জাদুঘর, মুলি আজ প্যালেস এবং সুনামি স্মৃতিস্তম্ভ। স্নোরকেলিং ও সার্ফিংয়ের জন্য উপযুক্ত জায়গা এই দ্বীপটি। বাংলাদেশ থেকে সরাসরি ব্যবস্থা আছে মালে আন্তর্জাতিক বিমানবন্দরে নামার। এয়ারপোর্ট থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে ট্যাক্সি করে পৌঁছানো যায় মালেতে। বারোস দ্বীপ। বারোস আইল্যান্ড মালদ্বীপের প্রশাসনের তত্ত্বাবধানে গড়ে ওঠা লাক্সারিয়াস রিসোর্ট ভিত্তিক দ্বীপ। পর্যটকদের সুবিধার্থে দ্বীপটি সুন্দরভাবে পর্যটন স্থান হিসেবে গড়ে তোলা হয়েছে। সমগ্র ভারতের সামুদ্রিক অঞ্চলগুলোর মধ্যে এই বিলাসবহুল রিসোর্ট দ্বীপটি সবার ঊর্ধ্বে। হানিমুনের জন্য বিখ্যাত এই দ্বীপের প্রধান আকর্ষণ water skiing, wind surfing, water boarding এবং ক্যানোয়িং। মালে এয়ারপোর্ট থেকে পঁচিশ মিনিট দূরত্বের বারোসে যাওয়ার একমাত্র মাধ্যম স্পিড বোট বা ফেরি। হুলহুমালে দ্বীপ। দ্বীপদেশ মালদ্বীপের মধ্যমণি হল এর বৃহত্তম দ্বীপ হুলহুমালে। হুলহুমালে থেকে সাগরের ওপর দিয়ে একটা সেতুর মাধ্যমে রাজধানী মালের সঙ্গে সংযুক্ত। এই সেতুর নাম সিনামালে সেতু। স্বল্প ব্যয়ের হোটেল, রেস্তোরাঁ এবং রাজধানীর সন্নিকটে থাকার জন্য এই দ্বীপটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। মালে বিমানবন্দর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত হুলহুমালে সৈকতে স্থলপথেই পৌঁছানো যায় দশ মিনিটে।
বানানা রিফ। উত্তর মালে এটলে অবস্থিত এই রিফ বিশ্বের সেরা ডাইভিং সাইটগুলোর মধ্যে অন্যতম। সমুদ্রের ভেতরে তিনশত মিটার দীর্ঘ এ প্রবাল প্রাচীর চোখ ধাঁধানো নানা রং ছড়িয়ে দেয়। তাই রাতের বানানা রিফকে কেউ কেউ এলিয়েন জগৎ বলে থাকে। এখানকার মূল আকর্ষণ স্কুবা, স্নোরকেলিং, প্রবাল প্রাচীরে জেট স্কিইং আর দর্শনীয় স্থানের মধ্যে আলিমাথা দ্বীপ, বিয়াদু দ্বীপ, মান্তা পয়েন্ট অন্যতম। ভবিনফারু দ্বীপের সৈকত। এই দ্বীপের সৈকত মালদ্বীপের সেরা পাবলিক সৈকতগুলোর মধ্যে একটি। এখানকার জেট স্কিইং, বন্যান্ট্রি ভবিনফারুর ঘরগুলো, প্যারাসেইলিং এবং স্নরকেলিং বছরের অধিকাংশ সময় ভিড়ের প্রধান কারণ। তলদেশে প্রবাল আর রঙিন মাছের মাঝখানে নিজেকে প্রকাণ্ড অ্যাকোয়ারিয়ামে বন্দী মনে হবে। মালে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্পিডবোটে করে পঁচিশ মিনিটে চলে আসা যায় এই সৈকতে। মাফুসি দ্বীপ। মালদ্বীপের দক্ষিণ এটলে অবস্থিত মাফুসি দ্বীপটি বিলাসবহুল রিসোর্ট এবং পাঁচ তারকা হোটেলে পূর্ণ না থাকলেও এর আছে হোয়াইট স্যান্ডি সৈকত ও স্পার্কলিং ওয়াটার। এই নির্জন দ্বীপে মিলবে wind surfing, kayaking, scuba diving ও প্যাডেল নৌকা। রাজধানী মালে থেকে সাতাশ কিলোমিটার দূর অবস্থিত এ দ্বীপ। ফুলহাদু সৈকত। মালদ্বীপের সাধারণ বিলাসিতা বা অত্যধিক ভিড় এই সৈকতের নিত্যনৈমিত্তিক দৃশ্য নয়। মালদ্বীপের শহরস্থলের কোলাহল থেকে সম্পূর্ণ দূরে এক অপরূপ সমুদ্র স্নানের সুযোগের অপর নাম ফুলহাদু। মালে বিমানবন্দরের সামনে থেকে স্পিডবোটগুলো চার ঘন্টার মধ্যে এই সৈকতে পৌঁছে দেবে। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশ থেকে মালদ্বীপ ভ্রমণ খরচ কত। বাংলাদেশে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মালদ্বীপে যাওয়া আসায় প্রায় তেতাল্লিশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত খরচ পড়ে যায়। অন্তত দেড় মাস আগে থেকে টিকিট কাটলে বিমান ভাড়া অনেকটা সাশ্রয়ী হয়। এছাড়া বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার বান্দারনায়েকে ট্রানজিট নিয়েও মালদ্বীপের মালেতে পৌঁছানো যায়। শ্রীলঙ্কা থেকে আকাশপথে মালদ্বীপ যেতে সময় নেয় প্রায় এক ঘন্টা। এভাবে বিমান ভাড়া বাবদ খরচ অনেকটাই কমে আসে। তাছাড়া একসঙ্গে দুই দেশ ঘোরাও হয়। মালদ্বীপের পর্যটন এলাকা মূলত দুটি অংশে বিভক্ত। এক, পাবলিক আইল্যান্ড। দুই, প্রাইভেট আইল্যান্ড, যেখানে স্বভাবতই প্রাইভেটগুলোর খরচ আকাশ ছোঁয়া। রিসোর্টে না থেকে শহরে থাকতে গেলে দুজনের জন্য খরচ পড়ে তিন থেকে সাত হাজার টাকা। আইল্যান্ডের কাছাকাছি কোনো রিসোর্টে রাত্রি যাপনে এই খরচ বেড়ে দাঁড়ায় জনপ্রতি ষোলো থেকে আটাশ হাজার টাকা। মালদ্বীপের খাবারের পেছনে খরচ যাবে প্রতিবেলা ন্যূনতম চারশত থেকে পাঁচশত টাকা। স্পিডবোট ভাড়া প্যাকেজ মূল্য পনেরো থেকে সতেরো হাজার টাকা। মালদ্বীপ ভ্রমণে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা উচিত। যেহেতু বেশ ব্যয়বহুল জায়গা, তাই ভ্যাকেশন বা পিক সিজন এড়িয়ে চলাটাই উত্তম।
এছাড়া ওখানকার সবকিছুতেই প্রায় পঁচিশ শতাংশ ট্যাক্স, আর এটাই সবকিছুর অত্যধিক দামের কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে আমার উন্মোচিত রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।